হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আপাতত আমারও মন ভালো আছে। আমার মাম্পি, কারণ হচ্ছে যে আমার মাম্পির শরীর ভালো। দেখতে পাচ্ছেন ও হচ্ছে যে একটু খাওয়া দাওয়া করলো, এখন একটু রেস্ট করছে। ওর ছোটোবেলা থেকে ওর অভ্যাস যে ওর মাথায় যখন আমি হাত বুলিয়ে দিই তখন ও খুব আরাম পায়। তারপর হচ্ছে গলাতে দেখবেন একটু আমি যদি গলা চুলকে দিই ও গলা আরও লম্বা করে দেয়, ও গলা আরও লম্বা করে দেয়। তার মানে হচ্ছে যে আরাম পায়, তো এর জন্য। এই যে দেখেন ও আরও গলা দেখেন তুলছে, গলা উপর দিয়ে তুলছে, যে তার মানে আরও দাও, আরও দাও, আরাম। যাই হোক, ওর এটা আগে থেকে অভ্যাস, ওর এটা খুব ভালো লাগে। তারপর হচ্ছে যে মাথা বুলিয়ে দিলে খুব ভালো লাগে। তো আমার মাম্পি হচ্ছে যে এই দেখেন আমার মাম্পির যে শরীরে ঘা হয়েছিল, এটা আসলে এটা দেখানোর জন্য আজকে ভিডিওটা করা। তো এই যে দেখেন মাম্পির শরীরে এখনও ওষুধ লাগানো আছে। এই দেখেন মাম্পির যে ঘা হয়েছিল, আল্লাহর রহমতে ঘাগুলো শুকিয়ে গেছে একদম। যেখানে যেখানে হয়েছিল ঘা সবগুলো শুকিয়ে গেছে। একটা যে বড় ঘা ছিল আপনাদের দেখিয়েছিলাম, এটা হচ্ছে সেই বড় ঘাটা, এটা হচ্ছে সেই বড় ঘাটা। দেখেন ওইটাও শুকিয়ে গেছে, এটা ওইটাও শুকিয়ে গেছে। তো যাই হোক, এখানে যতগুলো ছিল আর কি, ওর শরীরে যতগুলো ঘা হয়েছিল সবগুলো ঘা ভালো হয়ে গেছে আল্লাহর রহমতে, আল্লাহ মাফ করে দিয়েছে। আমি আসলে এই ঘাগুলো নিয়ে খুব টেনশনে পড়ে গিয়েছিলাম, হ্যাঁ, যে আসলে কি না কি হয়, যে সারা শরীরে এরকম হয়ে গেছে, যদি সারা শরীরে পচন ধরে যায় তখন কি অবস্থাটা কি হবে, কি দাঁড়াবে, আমি কি করব, কোথায় নিয়ে যাবো, এরকম করতে করতে চিন্তার শেষ ছিল না আমার। তারপর আল্লাহর রহমতে আল্লাহ মাফ করে দিয়েছে। এখন আল্লাহর রহমতে আমিও টেনশন মুক্ত, কারণ হচ্ছে যে আমার মাম্পি একদম সুস্থ আছে আপাতত। তবে আজকে একটু শরীরটা ভালো নয়, আজকে একটু খাবার কম খেলো সারাদিন, আজকে কেমন যেন একটু শরীরটা ভালো না, নাকি আসলে মাছ ভাজাটা একটু ভালো হয়নি নাকি জানি না আসলে। খেয়েছে কিন্তু অল্প খেয়েছে আর কি। যাই হোক, আমি একটু পরে ওকে কুসুম কুসুম গরম দুধ দিব, কারণ হচ্ছে যে ও গরম দুধ ছাড়া খায় না। গরম বলতে আর কি যেটা হাতে সহনীয় গরম আর কি, এরকম দুধ ছাড়াও খায় না। ও এটা আগে থেকে এরকম ঠান্ডা দুধ একটুও মুখে দেয় না। তো আমি একটু একটু পরে আর কি দিব। আমি ওটা গরম, বেশি গরম তো, তাই ওটা জোড়ানোর জন্য রেখে এসেছি। আমার সোনাটা আসলে কেমন যে আসলে আমি ডাকলে এত তাড়াতাড়ি ছুটে আসে। পশুরা যে আসলে এতটা মায়া জানে, এতটা আসলে মানুষের ভক্ত হয়ে যায়, সেটা আসলে ওরে দিয়েই আমি আসলে প্রমাণ। এখন যে একটু খাবার খেয়েছে তো হয়তো বা প্রস্রাব পায়খানা কিছু করতে যাবে, যার কারণে ও ছটফট করছে বাইরে যাওয়ার জন্য, ও থাকছে না। তো আমি ওকে ছেড়ে দেবো, ভিডিওটা করার পর ওকে ছেড়ে দেবো আমি, কারণ হচ্ছে যে ও খাবার খেয়েছে অনেকক্ষণ হলো, তো আসলে ওর পটি এসে গেছে হয়তো বা, আমি বুঝতে পারছি। ও যখন পটি আসে তখন ও রুমে থাকতে চায় না, কিছুতেই থাকতে চায় না। তো সবাই দোয়া করবেন আমার মাম্পির জন্য, মাম্পি যেন ভালো থাকে।